কুরাইশ উপজাতির অভিজাত মাখজুম গোত্রের একজন ঘোড়সওয়ার, যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তীব্র বিরোধিতা করেছিলেন। নাম তার খালিদ বিন ওয়ালিদ। খালিদ ৬২৫ সালে উহুদের যুদ্ধে মুসলমানদের পরাজিত করার এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। ৬২৭ বা ৬২৯ সালে ইসলাম গ্রহণের পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সেনাপতি করেন, যিনি তাকে সাইফুল্লাহ, যার অর্থ আল্লাহর তলোয়ার উপাধিতে ভূষিত করেছিলেন। খালিদ বিন ওয়ালিদ ৬২৯ সালে বাইজেন্টাইনদের আরব মিত্রদের বিরুদ্ধে মুতা অভিযান চলাকালীন মুসলিম সৈন্যদের নিরাপদে প্রত্যাহারের সমন্বয় সাধন করেন এবং ৬৩০ সালে মক্কা এবং হুনাইনের যুদ্ধের সময় মুসলিম সেনাবাহিনীর বেদুইন দলের নেতৃত্ব দেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর খালিদকে নাজদ আরব উপজাতিদের দমন বা বশীভূত করার জন্য নিযুক্ত করা হয়। পরবর্তীতে খালিদ মূলত খ্রিস্টান আরব উপজাতি এবং ইরাকের ইউফ্রেটিস উপত্যকার সাসানীয় পারস্য গ্যারিসনের বিরুদ্ধে চলে যান। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সিরিয়ায় মুসলিম সৈন্যদের সেনাপতি করার জন্য পুনরায় নিয়োগ দেন এবং তিনি তার লোকদের সেখানে সিরিয়ার মরুভূমির একটি দীর্ঘ জলহীন অংশ জুড়ে একটি অপ্রচলিত মিছিলের নেতৃত্ব দেন, যা সামরিক কৌশলবিদ হিসেবে তার খ্যাতি অনেকটাই বাড়িয়ে তুলেছিল। ৬৩৬ বাইজেন্টাইনদের বিরুদ্ধে নির্ণায়ক বিজয়ের ফলে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অধীনে মুসলমানরা সিরিয়ার বেশিরভাগ অংশ জয় করে। পরবর্তীতে ঐতিহ্যবাহী ইসলামিক ও আধুনিক উৎস দ্বারা উদ্ধৃত বিভিন্ন কারণে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সেনাবাহিনীর উচ্চপদস্থ সেনাপতি থেকে পদোন্নতি দেন। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হোমস ও আলেপ্পো অবরোধ এবং খিনাস রসিন যুদ্ধে জারার রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন প্রধান লেফটেন্যান্ট হিসেবে কাজ চালিয়ে যান, যা ৬৩৭ থেকে ৬৩৮ সালে, যা সম্মিলিতভাবে সম্রাট হিরাক্লিয়াসের অধীনে সাম্রাজ্যবাদী বাইজান্টাইন সৈন্যদের সিরিয়া থেকে বিতাড়ন করতে ত্বরান্বিত করে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার কিনানসরিন গভর্নর পদ থেকে বরখাস্ত করেন। খালিদ বিন ওয়ালিদ আনুমানিক ৫৯২ সালে মক্কায় জন্মগ্রহণ করেন। তার বাবা ওয়ালিদ ইবনে মুগিরা ছিলেন কুরাইশ বংশের বনু মাখজুম গোত্রের একজন শেখ। ওয়ালিদকে মক্কায় আল ওয়াহিদ একক বলে ডাকা হতো। খালিদের মা লুবাবা আল সুগারা বিনতে আল হারিস ছিলেন মাইমুনা বিনতে আল হারিসের চাচাতো বোন। জন্মের পর কুরাইশদের ঐতিহ্য অনুযায়ী খালিদকে মরুভূমির বেদুইনদের কাছে পাঠানো হয়। এখানে মরুভূমির শুষ্ক বিশুদ্ধ আলু বাতাসে পালক মায়ের কাছে তিনি লালিত পালিত হন। ৫ বা ৬ বছর বয়সে তিনি মক্কায় নিজের বাবা মায়ের কাছে ফিরে আসেন। বাল্যকালে তিনি গুটি বসন্তে আক্রান্ত হয়েছিলেন। তার জীবন রক্ষা পেলেও তার মুখে বসন্তের চিহ্ন রয়ে গিয়েছিল।
এ সময় কুরাইশের শাখা বনু হাশিম, বনু আব্দ আদ্দার ও বনু মাখজুম ছিল মক্কার নেতৃত্বস্থানীয় গোত্র। বনু মাখজুম যুদ্ধ সংক্রান্ত বিষয়ের জন্য দায়িত্ব বহন করত। তারা আরবের শ্রেষ্ঠ অশ্বারোহীদের অন্যতম ছিল। খালিদ অশ্বারোহণ, বর্ষা নিক্ষেপ, তীর ধনুক ব্যবহার, তলোয়ার চালানো এ সকল বিষয়ে শিক্ষা করেছিলেন। বর্ষা তার পছন্দের অস্ত্র ছিল বলা হয়। তরুণ বয়সে তিনি যুদ্ধ ও কুস্তিগীর হিসেবে খ্যাতি অর্জন করেছিলেন। ব্যক্তিগত জীবনে খালিদ ছিলেন দ্বিতীয় খলিফা উমরের মামাতো ভাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম প্রচারের সূচনা লগ্নে খালিদের কর্মকাণ্ড বেশি জানা যায়নি। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করার পর মদিনার মুসলিমদের সাথে মক্কার কুরাইশ জোটের কয়েকটি যুদ্ধ সংঘটিত হয়েছিল। বদরের যুদ্ধে খালিদ অংশ নেননি। তার ভাই ওয়ালিদ বিন ওয়ালিদ যুদ্ধে অংশ নিয়েছিলেন এবং যুদ্ধে বন্দী হন। তাকে মুক্ত করার জন্য খালিদ ও তার বড় ভাই হাসাম বিন ওয়ালিদ মদিনায় মুক্তিপণ দিতে গিয়েছিলেন। মুক্তি পাওয়ার পর মক্কায় ফেরার পথে ওয়ালিদ পুনরায় মদিনায় ফিরে আসেন এবং ইসলাম গ্রহণ করেন। উহুদের যুদ্ধে মক্কার বিজয়ে খালিদের কৌশল প্রধান ভূমিকা পালন করেছিল। ৬২৭ সালে তিনি খন্দকের যুদ্ধে অংশ নিয়েছিলেন। এটি মুসলিমদের বিরুদ্ধে তার শেষ লড়াই ছিল। ৬২৮ সালে হুদাইবিয়ার সন্ধির ফলে মুসলিম ও মক্কার কুরাইশদের মধ্যে ১০ বছরের শান্তি স্থাপিত হয়। এ সময় খালিদ ইসলাম গ্রহণের সিদ্ধান্ত নেন। তিনি তার বাল্যবন্ধু ইকরামা ইবনে আবি জাহেলের সাথে এই বিষয়ে আলাপ করেন। ইকরামা খালিদের সিদ্ধান্তের বিরোধিতা করেছিলেন। সিদ্ধান্তের ফলে খালিদ আবু সুফিয়ানের রোষের সম্মুখীন হন, কিন্তু ইকরামা তাকে নিরস্ত্র করেছিলেন। ইকরামা আবু সুফিয়ানকে হুমকি দেন যে তার ক্রোধের কারণে ইকরামা নিজেও ইসলাম গ্রহণের দিকে ধাবিত হতে পারেন এবং খালিদ তার নিজ ইচ্ছা অনুযায়ী ধর্মগ্রহণের স্বাধীনতা রাখে। ৬২৯ সালের মে মাসে খালিদ মদিনার উদ্দেশ্যে রওনা হন। পথিমধ্যে অমর ইবনুল আসের সাথে তার সাক্ষাৎ হয়। তিনিও ইসলাম গ্রহণের উদ্দেশ্যে মদিনায় যাচ্ছিলেন। তারা একত্রে মদিনায় পৌঁছান এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে ইসলাম গ্রহণ করেন। বাহ্যিকভাবে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কে শীতল হলেও তারা একে অন্যের প্রতি খারাপ মনোভাব পোষণ করতেন না। মৃত্যুর আগে খালিদ তার সম্পদ উমরের হাতে অর্পণ করে যান এবং উমরকে নিজ ওসিয়তের বাস্তবায়নকারী মনোনীত করেছিলেন। সামরিক দায়িত্ব থেকে অব্যাহতি পাওয়ার পর থেকে তিনি সেখানে বসবাস করেছিলেন। পদচ্যুতির ৪ বছর পর ২২শে আগস্ট ৬৪২ খ্রিস্টাব্দে খালিদ বিন ওয়ালিদ মৃত্যুবরণ করেন। তিনি যুদ্ধে শহীদ হতে ইচ্ছুক ছিলেন, তাই বাড়িতে মৃত্যুর পূর্বে তিনি বিমর্ষ হয়ে যান। মৃত্যুর পূর্বে তিনি বেদনা নিয়ে বলেন, আমি শাহাদাতের ইচ্ছা নিয়ে এত বেশি যুদ্ধে লড়াই করেছি যে আমার শরীরের কোনো অংশ ক্ষত চিহ্নবিহীন নেই যা বর্ষা বা তলোয়ারের কারণে হয়নি। এরপরেও আমি এখানে বিছানায় পড়ে একটি বৃদ্ধ উটের মতো মারা যাচ্ছি, কাপুরুষদের চোখ যাতে কখনো শান্তি না পায়।
খালিদ বিন ওয়ালিদ। একথা শুনে খালিদের স্ত্রী বলেন, আপনাকে সাইফুল্লাহ, আল্লাহর তলোয়ার উপাধি দেওয়া হয়েছে এবং আল্লাহর তলোয়ার ভাঙতে পারে না, আর তাই আপনি শহীদ হিসেবে নয় বরং বিজয়ী হিসেবে মৃত্যুবরণ করবেন। পরে তাকে এমেসায় দাফন করা হয়। তার মাজার বর্তমানে খালিদ বিন আল ওয়ালিদ মসজিদ নামে পরিচিত। খালিদের কবর ফলকে তার নেতৃস্থানীয় জয় হওয়া ৫০টি যুদ্ধের নাম ছোট যুদ্ধ ব্যতীত উত্তীর্ণ রয়েছে। পুরো সামরিক জীবনে মূল যুদ্ধ, ছোট খণ্ডযুদ্ধ, একক দ্বন্দ্বযুদ্ধ মিলিয়ে খালিদ প্রায় ১০০টি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন বলে জানা যায়। আজীবন অপরাজিত যুদ্ধ হওয়ায় তাকে ইতিহাসের শ্রেষ্ঠতম সেনাপতিদের অন্যতম বিবেচনা করা হয়। খালিদ প্রথম যুগের অনেক মুসলিম সামরিক বিধির প্রণেতা ছিলেন। প্রথম যুগে মুসলিম অভিযানের সময় তিনি মুসলিমদের ব্যবহৃত প্রায় সব প্রধান কৌশলের পথ প্রদর্শক ছিলেন। আরব বেদুইন যোদ্ধাদের ব্যক্তিগত দক্ষতাকে বৃহৎ আকারে কাজে লাগানো তার অন্যতম প্রধান অর্জন ছিল। তিনি মোবারিজুন নামক ইউনিট গঠন করেছিলেন। এই ইউনিটের সদস্যরা উচ্চ প্রশিক্ষিত ছিল। প্রতিপক্ষের প্রধান যোদ্ধাদের সাথে লড়াইয়ে তাদেরকে খালিদ সফলভাবে ব্যবহার করেছিলেন, যাতে শত্রুর মনোবল ভেঙে যায়। খালিদের পূর্ব পর্যন্ত আরবরা মূলত ক্ষুদ্র সংঘর্ষে অংশ নিত, কিন্তু তাদের এই ক্ষুদ্র সংঘর্ষের কৌশলগুলিকে তিনি বৃহৎ আকারে কাজে লাগান। তিনি তার বাহিনীকে শত্রুর সামনে নিয়ে আসতেন এবং সম্পূর্ণ যুদ্ধ বিভিন্ন ইউনিটের মধ্যে ক্ষুদ্র সংঘর্ষে পরিণত হওয়ার পর্যন্ত অপেক্ষা করতেন। প্রতিপক্ষের ইউনিটগুলি বিক্ষিপ্ত হয়ে যাওয়ার পর তিনি তার অশ্বারোহীদের সহায়তায় প্রতিপক্ষের পার্শ্বভাগ থেকে হাতুড়ি ও নেহাই কৌশলে আক্রমণ পরিচালনা করতেন। তার ব্যবহৃত কৌশলগুলিতে তার মূল মেধা নিহিত ছিল। তিনি প্রতিপক্ষের শুধুমাত্র পরাজিত না করে নিঃশেষ করার উপর জোর দিতেন। ওয়ালাদার যুদ্ধে পার্সিয়ানদের বিরুদ্ধে পিনসার মুভমেন্ট কৌশল ব্যবহার এর একটি উদাহরণ। ইয়ারমুকের যুদ্ধে তিনি বাইজেন্টাইন বাহিনীকে পালানোর একমাত্র পথটি দখল করে নিয়ে তাদেরকে তিন দিকের কারাগিরিঘাত দ্বারা অব্যাহত করে ফেলেন, আবদ্ধ করে ফেলেন। কৌশলগত সুবিধা অর্জনের জন্য খালিদ যুদ্ধের সময় ভূপ্রকৃতির উপর তার জ্ঞান কাজে লাগিয়েছেন। পারস্য অভিযানের সময় প্রথম দিকে তিনি পারস্যের সীমানার বেশি গভীরে প্রবেশ করেননি এবং সবসময় আরবের মরুভূমিকে পেছনের দিকে রেখে লড়াই করেছেন, যাতে কোনো কারণে পরাজয় ঘটলে পিছু হটা যায়। পারস্য ও পারস্যের মিত্র বাহিনী বিক্ষিপ্ত হয়ে পড়ার পর তিনি ইউফ্রেটিস অঞ্চলের গভীরে প্রবেশ করে ইরাকের আঞ্চলিক রাজধানী হীরা অধিকার করে নেন। ইয়ারমুকের ভূপ্রকৃতিকেও তিনি বাইজেন্টাইনদের বিরুদ্ধে কাজে লাগিয়েছিলেন।
১৩শ শতাব্দীতে মঙ্গলদের আক্রমণের পূর্ব পর্যন্ত দ্রুতগামিতার দিক থেকে কোনো বাহিনী খালিদের বাহিনী সমকক্ষ ছিল না। মরুভূমির আরব এবং স্টেপের মঙ্গলদের কৌশল অনেকাংশ একই স্বরূপ ছিল। সমগ্র আরব সেনাদল উটে চড়ে অগ্রসর হতো, অন্যদিকে মঙ্গলরা ঘোড়ায় চড়ে অগ্রসর হতো। তবে আরবদের মধ্যে আরোহী তীরন্দাজ যোদ্ধা ছিল না। আচমকা হামলা ছিল খালিদের সবচেয়ে বেশি ব্যবহৃত রণকৌশল। জুমাইল, মুজাইয়া ও সানিয়তে তিনি এরূপ আক্রমণ পরিচালনা করেন। তার দ্রুত চলাচলের সক্ষম বাহিনী দ্রুত পার্সিয়ান ও তাদের আরব মিত্রদের ধ্বংস করতে সক্ষম হয়। মারাজ আল দিবাজের যুদ্ধেও তার বাহিনী বাইজেন্টাইন বাহিনীকে চারদিক থেকে ঘিরে ফেলে। একই সময় চারটি পৃথক যুদ্ধক্ষেত্র তৈরি করে। এই কৌশলটি ১৩ শতাব্দীতে মঙ্গল সেনাবাহিনীর প্রধান রণকৌশলে পরিণত হয়। ইতিহাসবিদ ওয়াকিদি লিখেন, মারাজ আল দিবাজের যুদ্ধের পর সম্রাট হিরাক্লিয়াস তার মেয়ের মুক্তির জন্য খালিদের কাছে একজন দূত পাঠান। দূত খালিদকে সম্রাটের যে চিঠি দেন তাতে কিছু কথা লেখা ছিল। আপনি আমার সেনাবাহিনীকে কি করেছেন তা আমি জানতে পেরেছি। আপনি আমার জামাতাকে হত্যা এবং আমার মেয়েকে বন্দী করেছেন। আপনি বিজয়ী হয়েছেন এবং নিরাপদে যেতে পেরেছেন। এখন আমি আপনার কাছে আমার মেয়েকে চাইছি। আপনি মুক্তিপণের বিনিময়ে তাকে আমার কাছে ফিরিয়ে দিন অথবা উপহার হিসেবে আমাকে দিন, কারণ আপনার চরিত্রের সম্মান একটি শক্তিশালী উপাদান। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দূতকে বলেছিলেন, তাকে উপহার হিসেবে নিয়ে যান, কোনো মুক্তিপণ দিতে হবে না। দূত হিরাক্লিয়াসের মেয়েকে নিয়ে অ্যান্টিওকে ফিরে আসেন।